স্টাডি টিপ, এই বইটা আমার বন্ধু শুভর শেষ করতে লাগবে সাত দিন, আমার লাগবে তিরিশ দিন। এটার পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হলো আমার সাধারণত যে কোনো জিনিসে মনোযোগ বজায় রাখতে একটু কষ্ট হয়। এই জন্যই দেখা যায় যে যখন আমি কোনো কিছু নিয়ে পড়া শুরু করি, সেটা যে কোনো টপিক হতে পারে, যে কোনো বই হতে পারে, তখন দেখা যায় অন্যদের থেকে আমার সবসময় একটু বেশি সময় লাগে। এই সমস্যাটা কাটায় ওঠার একটা খুব ভালো স্ট্র্যাটেজি হলো Deadline সেট করা। অর্থাৎ তুমি যে কোনো টপিক বা যে কোনো বই পড়ার আগে যদি একটা Deadline সেট করে নাও, তাহলে দেখা যাবে যে তোমার আগে যেই পরিমাণ সময় লাগতো তার থেকে কিন্তু এখন অনেকখানি কম সময় লাগবে। ধরো তুমি সাতটা বাজে চিন্তা করলে যে আমি এখন পিথাগোরাসের উপপাদ্য পড়তে বসবো, কোনো Deadline সেট করলে না। এমন অবস্থায় তুমি বইটা খুলে বসলে, পিথাগোরাসের উপপাদ্য A square plus B square equal C square, A square plus B square equal C square. পাঁচ মিনিট যাবৎ দেখা যাবে তুমি খালি এই লাইনটাই আওড়াচ্ছ। তার কারণ কি? তার কারণ হলো তুমি কোনো মতেই মনো মনোযোগ বসাতে পারছো না। কিন্তু যদি তুমি তোমার নিজেকে একটা Deadline সেট করো যে ঠিক আছে এখন সাতটা বাজে, সাড়ে সাতটা পর্যন্ত আমি এই উপপাদ্যটা পড়বো এবং পড়ে আমি এটা বোঝার চেষ্টা করব, তাহলে দেখবে যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে তোমার যদি শেষ নাও হয়, তোমার অবশ্যই আটটার মধ্যে তুমি অনেকখানি পর্যন্ত এরিয়া কভার করে ফেলেছো। এইটাই হচ্ছে গিয়ে Deadline সেট করার সব থেকে ভালো দিক। তার মানে হলো তুমি যতই Deadline সেট করো না কেন, ততটুকু টাইমের মধ্যে তুমি যদি শেষ নাও করতে পারো, দেখবে তোমার আগের থেকে অনেকখানি টাইম কমে এসেছে। অর্থাৎ সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে শেষ না করতে পারলেও আটটার মধ্যে তুমি হোপফুলি শেষ করতে পারবে। এভাবে করে দেখবে আস্তে আস্তে Deadline তুমি যত আগে নিয়ে আসবে, অর্থাৎ তুমি আগে যেখানে নিজেকে তিরিশ মিনিট সময় দিতে, এখন নিজেকে পনেরো মিনিট সময় দিলে, তারপরের সপ্তাহে নিজেকে দশ মিনিট সময় দিলে, তারপরের সপ্তাহে নিজেকে পাঁচ মিনিট সময় দিলে, এভাবে করে আস্তে আস্তে ডেডলাইনটাকে তুমি যত কমিয়ে নিয়ে আসবে ততই দেখবে তোমার পড়ার গতি আরও বৃদ্ধি পাচ্ছে এবং তোমার মনোযোগ বজায় রাখতে আরও অনেক বেশি সুবিধা হচ্ছে। সো Deadline সেট করো।